প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। অনেক মাছ চাষি বাইরে আছেন যারা আমাদের কাছ থেকে জানতে চান যে 10,000 তেলাপিয়া মাছ চাষে কত টাকা খরচ হতে পারে এবং কি পরিমাণে লাভ হয়। কি পরিমাণে লাভ বা খরচ হবে তা নির্ভর করে একজন মাছ চাষি ভাইয়ের উপর। তবে কিছু নিয়ম ও অভিজ্ঞতা থাকলে মাছ চাষে বেশ সফলতাই পাওয়া যায়। তো মাছ চাষি ভাইরা, চলুন বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। আমাদের ভিডিওর মূল টপিক ছিল 10,000 পিস মাছ চাষ করে কত টাকা আয় ব্যয় হয়। ধরেন আপনার মাছ 3 পিসে 1 কেজি, তাহলে 10,000 মাছে মোট উৎপাদন আসতেছে আপনার 3,300 কেজি। আর এই মাছের বাজার মূল্য রয়েছে পাইকারি দামে 130 থেকে 140 টাকার মধ্যে। ধরেন হিসাব করার সুবিধার্থে আমরা 130 টাকা কেজি পাইকারি মূল্য ধরেছি, তাহলে 130 টাকা কেজি ধরে 3,300 কেজির মাছের মোট দাম আসতেছে 4,29,000 টাকা। এটা হলো মোট উৎপাদনের হিসাব। ভালো মানের মাছের ক্ষেত্রে প্রতি কেজি মাছের ওজন আনতে মাছের এফসিআর হয়ে থাকে 1.1 বা 1.2। এর মানে হলো 1 কেজি মাছ চাষ করতে কতটুকু খাবারের প্রয়োজন হচ্ছে। আমাদের হিসাবের সুবিধার্থে আমরা এখানে এফসিআর ধরছি 1.2, অর্থাৎ 1 কেজি মাছ উৎপাদন করতে 1 কেজি 200 গ্রামের মতন খাবারের প্রয়োজন হচ্ছে। আর 3 পিস 1 কেজি মাছের মোট উৎপাদন এসেছিল 3,300 কেজি। তাহলে আমরা যদি এখানে এফসিআর 1.2 ধরি, 3,300 কেজি মাছ উৎপাদন করতে মোট খাবারের প্রয়োজন হবে 3,960 কেজি। এখন হিসাব হলো প্রতি কেজি মাছ উৎপাদন করতে কত টাকার মতন খরচ হতে পারে। বিভিন্ন ধরনের খরচ বাবদ, যেমন খাবারের খরচ, পুকুরের লিজ ভাড়া, লেবার খরচ, কারেন্ট বিল এবং পোনার দাম এবং অন্যান্য খরচ সহ আমরা মোট খরচ ধরেছি প্রতি কেজি মাছ উৎপাদন করার ক্ষেত্রে 90 টাকা। তাহলে পার কেজি উৎপাদন করতে 90 টাকা যদি খরচ হয়, তাহলে 3,300 কেজি মাছ উৎপাদন করতে খরচ পড়বে 2,97,000 টাকা। এখন হিসাব হচ্ছে তাহলে আমাদের কত টাকা লাভ হচ্ছে। এখানে 4,29,000 টাকা যদি মোট উৎপাদন হয় আর 2,97,000 টাকা যদি খরচ হয়, তাহলে মোট লাভ হচ্ছে 1,32,000 টাকা। তো মাছ চাষি ভাইরা, এই হিসাবটা হচ্ছে যে মাছ 3 পিসে 1 কেজি হয় সেই মাছের। আর আপনারা যদি 2 পিসে 1 কেজি করেন বা এক পিসে 1 কেজি করেন, তাহলে লাভের পরিমাণ আরও দ্বিগুণ হবে। এক্ষেত্রে ভালো মানের উন্নত জাতের মাছের পোনারও একটা ব্যাপার স্যাপার রয়েছে। আপনি যদি ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে না পারেন, তাহলে চাষবাস পদ্ধতি যতই ভালো থাক না কেন, ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে না পারলে ভালো ফলন পাবেন না। এর জন্য মাছ চাষের সফলতা অর্জন করার জন্য প্রথমে ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে হবে। তো মাছ চাষি ভাইরা, আপনাদের যদি উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের ও মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়া মাছের পোনার প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমাদের এখানে রয়েছে সারা বাংলাদেশে 12 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তাছাড়াও আপনারা চাইলে আমাদের এখান থেকে সরাসরি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।